গাইস, আজকে এসে গেছি আমার মামার বাড়িতে। এখন তোমরা বললো না যে ভাই তোমার আবার মামার বাড়ি এই জায়গায় আসলো কোন থেকে। তার আগে দিয়ে তোমাদেরকে আমি একটা কথা বলি ভাই, আমার মামার বাড়ি ঢুকতে হলে কিন্তু তোমাদের কিছু নিয়ম কারণ মেনে এরপরে ঢুকতে হবে। প্রথম নিয়মটা হলো যে তোমাদেরকে এখান থেকে শুয়ে শুয়ে ভিতরের দিকে ঢুকতে হবে। তোমরা যদি এই নিয়ম না মানো না, তোমাদেরকে শুট করে সোজা উপরে পাঠিয়ে দিবে। অবশ্যই এটা বাস্তবে না, গেমে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতন নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি ISMAIL BOTLA। সব কথা বাদ বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে আমার মামার সাথে দেখা করি নাই, আমার নানির সাথে দেখা করি নাই, আমার নানার সাথে দেখা করি নাই। তাই ভাবলাম যে না, আজকে সবার সাথে একটু দেখা করে আসি। ঠিক এজন্যই চলে আসলাম মামার বাড়িতে। এখানে আইসে আমার মামারে ডাকতাছি, আমার মামার কোনো খোঁজ খবর নাই। তাতে কি, এখন আমি চলে যাব আমার নানা নানির ঘরে। এখন দেখো বন্ধুরা, আমার নানির ডাইকাম, তোমরা খালি একটু শোনো। ও দানি, আরে কি বলতাম যে কি বইলা ফালাই। ও নানি, কোন I go আন্নে? I জান্না গো বাইতে ঘুরতাম আসি, আন্না কোনো খোঁজ খবর নাই। আসলে বন্ধুরা সমস্যাটা হয়ে গেছে কি, আমি কোনো কাগরে কল দিয়ে আসি নাই অথবা মেসেজ করেও আসি নাই, এই কারণে আমি কারো খুঁজে পাইতাছি না। এখন দোতলা আইসো দেখি আমার নানা নানি কেউ নাই, কাগরে কোথাও না পায়া এই কারণে আসলাম মামির ঘরের সামনে। মামির ঘরের সামনে এসে মামিরে ডাকতাম আসি, কিন্তু মামিরও কোনো খোঁজ খবর নাই। এই জন্য মনে মনে ভাবতাম আছি সবাই কি মইরা গেল না। ভাই আমার কথা হলো যে সবাই মইরা যাক, কিন্তু আমার মামি না মরলে হবে ভাই। মামি যে হট ভাই, মামিরে দেখলে আমার দাঁড়ায় যায়, <clears throat> মানে হলো যে মামিরে দেখলে আমি বসার থেকে দাঁড়ায় যাই। তোমরা মিয়া খালি নেগেটিভ ভাবো। মামিকে নিয়ে বেশি বইলে ফেলাইলে নলে আবার মামা শুনলে মামা রাগ করবো, নলে আবার মামা আমার সাথে কথা বলবো না। চলো বন্ধুরা, সব কথা বাদ, কাউকে কোথাও না পেয়া এজন্য সোজা চলে আসছি মামার অফিসে। কিন্তু ভাই মামার অফিসে আইসো মামার কোনো খোঁজ খবর পাইতাছি না। মামাও গেল কই, নানা নানিও গেল কই, আমার আদর মামানি কই গেল ভাই। ভাই কাউকে পাই না, এটা খুবই ভালো কথা, কিন্তু ভাই মামানির যদি একটু পাইতাম কত রোমান্স করে চলে যেতে পারতাম। <clears throat> মানে এটা হলো যে ভাই একটু মানে গল্প করে নিজের বাড়িতে নিজে চলে যেতে পারতাম। শালা সেই স্বপ্নটা তো পূরণ হলো না। ভাবলাম যে একটু মামির সাথে দেখা করে যাবো, তা হলো না। এ লুচ্চা হালাগারা হালা আমার মামি লইয়া মনে হয় দূর মামা ঘরে তো হালো কন জানা। আর যাই হোক, এই হালাগারা হালা মনে মামি লইয়া হানিমুনে গেছি গিয়া, আর ভাল লাগে না দূর, আর এই বাড়িতে আইতামে না।